আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটা রেসিপি। তবে রেসিপিটা সিম্পল হলেও এটা খেতে ভীষণ মজার। আশা করছি আমার রেসিপিটা নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকারে আসবে। এই রেসিপিটা করার জন্য আমি এখানে বড় সাইজের কিছু দেশি টেংরা মাছ নিয়েছি আর নিয়েছি কিছু পটল। পটলগুলো আমি খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। আরও নিয়েছি কিছু আলু। আলুগুলোও আমি খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে সেখানে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল। তেলটা গরম হলে সেখানে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি ও একটা ছোট এলাচ। মশলাগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব। এতে করে তেলের মধ্যে মশলার খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। তারপর সেখানে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে ব্রাউন করে ভেজে নিব। তারপর এখানে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা ও হাফ চা চামচ আদা রসুন বাটা। এবার মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো তেলের মধ্যে ভেজে নিব। তারপর এখানে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, এক চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিব। তারপর এখানে দেব একটু পানি। এই পানি দিয়েই আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, কারণ মশলাটা কষানো যত ভালো হবে খাবারটা খেতেও তত মজার হবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে তেল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি মিনিট দুয়েক পর। আবারও মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে আমি মাছগুলোকে কষিয়ে নিব। আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিব। তারপর এই তেল মশলার মধ্যেই আলু ও পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার তেল মশলার মধ্যে আলু ও পটলগুলো নেড়েচেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি মিনিট দুয়েক পর। এবার তেল মশলার মধ্যে আলু পটল একটু ভেজে নিব। আমার আলু পটল ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে দিচ্ছি আড়াই কাপ পানি।
তারপর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি বিশ মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি প্রায় শুকিয়ে গিয়েছে আর আলু ও পটল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো আবারও একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিচ্ছি। এবার এখানে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাছগুলো নেড়েচেড়ে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। মিনিট তিনেক পর ঝোলের পানিটা কমে এসেছে। আমি এই পরিমাণ ঝোল রাখবো। সবশেষে আমি এখানে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ ভাজা জিরার গুঁড়া। এটা দিলে খাবারে খুব সুন্দর একটা অ্যারোমা আসে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে এটা পরিবেশন করব। এই খাবারটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর এই খাবারটা অনেক হেলদি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।